হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের একটা আপডেট নিয়ে আসছি। যারা খাঁচা খুঁজতেছেন, আমরা কিছু খাঁচা বিক্রি করব, আমাদের মুরগির খাঁচা। এটা বিক্রি করার কারণটা হলো আমরা এই প্লেসটা চেঞ্জ করে ফেলবো, আমরা নতুন একটা প্লেসে চলে যাব, এই জন্য এই রুমটা ভাড়া দিয়ে দিব আমরা। তো আমাদের এই খাঁচাগুলো আমরা এখন প্রয়োজন নাই, এই জন্য আমরা বিক্রি করে দিব। তো খাঁচার ডিটেলসটা পুরোপুরি যারা ভিডিও দেখবেন তারা জানতে পারবেন, শিখতে পারবেন। এবং এই খাঁচাটা কয় ফিট বাই কয় ফিট, এটার প্রাইস কত, সব কিছু আপনারা বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটা পুরোপুরি দেখেন। তাহলে কাছে আসুন ভাই। এখানে হলো আপনার চারটা খোপ, এই একটা খোপ, এ আর একটা খোপ, এ একটা, এ একটা। এটার মেজারমেন্টটা হলো আপনার রানিং, মানে সামনের ফেসটা আছে 8 ফিট, মাঝখানের পার্টিশনটা হলো আপনার 4 ফিট, আর এখানে ওয়াইড হলো আপনার 2.5 ফিট। তো একটা খাঁচা একদম পারফেক্টলি ওকে। আপনার কাছে আসুন ভাই, একটু দেখান। এই খাঁচাটা একদম পারফেক্টলি সব ঠিক আছে, কোনো প্রবলেম নাই। যদি আমাদের কাছ থেকে আপনারা খাঁচা নিতে চান, এরকম খাঁচা দুইটা দেওয়া যাবে, এই একটা খাঁচা আর এই পাশে আরেকটা খাঁচা আছে, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। এটার প্রাইসটা আমাদের মানে বিস্তারিত যদি জানতে চান, আরেকটা জিনিস আমি আপনাদের বলে দিই, এইখানে ট্রে গ্যাপ দেওয়া আছে, 8 ইঞ্চি ট্রে গ্যাপ দেওয়া আছে। এইখানে 8 ইঞ্চি দেওয়ার কারণটা হলো অনেক সময় আমরা ট্রে চেঞ্জ করতে আমরা দেরি করে ফেলি। তো আমরা যদি ট্রে চেঞ্জ করতে দেরি করে ফেলি তাহলে মুরগির ঠান্ডা লাগার একটা সম্ভাবনা থাকে। যেহেতু এখানে মুরগিটা ঘুমায়, ঘুমানো কি হয়, আমরা এই গ্যাপটা যত গ্যাপ বড় হবে তত আপনার মুরগির ভালো হবে। কারণ এখানে যে বাথরুমটা পড়ে ট্রের মধ্যে, এই বাথরুমটা পড়ার কারণে কিন্তু এটা আপনার মুরগির কাছাকাছি থাকলে ঠান্ডা লেগে যাবে। এই কারণে আমরা ওইভাবে চিন্তা ভাবনা করে দিয়েছি যে এটা আপনার 8 ইঞ্চি গ্যাপ দিয়েছি, যাতে মুরগির অনেকদিন ট্রে চেঞ্জ না করলেও কোনো সমস্যা না হয়। আচ্ছা, এটার বয়স এগুলো আপনার 1 বছর হয়েছে। এগুলো আমি 1 বছর ধরে মুরগি পালন করি, এখানে কোনো ধরনের কোনো প্রবলেম নাই। এটার প্রাইস এবং বিস্তারিত জানতে আপনারা আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, কিভাবে নেবেন। ঢাকার ভিতরে, শুধু ঢাকার বাইরে এত বড় খাঁচা দেওয়া সম্ভব না। ঢাকার ভিতরে উত্তরার মধ্যে বা উত্তরার আশেপাশে যদি আপনারা নিতে আগ্রহ থাকেন তাহলে আমার ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এবং এই খাঁচা সম্পর্কে বিস্তারিত যদি জানতে চান ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন এই ওই নাম্বারে, এবং ওই নাম্বার থেকে আপনারা কল দিয়ে আপনারা যে কোনো কোশ্চেন জিজ্ঞেস করতে পারেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে উত্তর দিব এবং আপনারা যদি আগ্রহ থাকেন তাহলে অবশ্যই একটা কল দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।